হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবারও নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের কাজে দিবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে মহা নকশা নিয়ে উপস্থিত হয়েছি। এই নকশাটির দ্বারা আপনি যে কোনো নারীর সাথে আপনি সহবাস করতে পারবেন। নারী আপনাকে নিজে ডাকবে, নারী আপনাকে নিজে ডাকবে সহবাস করার জন্য এবং নারী তার জ্বালা মেটানোর জন্য নিজে থেকে আপনাকে ডাকবে এই নকশাটির দ্বারাই। আপনারা অনেকেই আছেন যে আপনার পাশের বাসার যে কোনো নারীকে আপনার ভালো লাগছে, সে সম্পর্কে দেখা যাচ্ছে আপনার চাচি হয়, সম্পর্কে দেখা যাচ্ছে আপনার ভাবি হয়, তার সাথে আপনি মিলন করতে চান, তাকে আপনি পছন্দ করেন এবং তার সাথে আপনি সহবাস করতে চান, অনেক দিনের ইচ্ছা, অনেক দিনের আশা আপনার, কিন্তু তাকে আপনি কোনোভাবেই মুখ ফুটে বলতে পারতেছেন না সাহস করে। আবার দেখা যাচ্ছে আপনার আত্মীয় স্বজনের মধ্যে আপনার কাউকে ভালো লাগছে, সে বিবাহিত অথবা অবিবাহিত, কিন্তু তাকে আপনি মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না। তার সাথে আপনি সহবাস করবেন এবং তাকে আপনি পছন্দ করেন, এ কথাও আপনি তাকে বলতে পারতেছেন না মুখ ফুটে। কারণ তাকে যদি বলে বলেন আপনি, সে যদি আপনাকে অপমান করে অথবা দেখা যাচ্ছে আপনাকে উল্টাপাল্টা কথা যদি শোনাই দেয়, এইগুলো চিন্তা ভাবনা করে মান সম্মানের ভয়ে তাকে আপনি বলতে পারতেছেন না। কিন্তু তার সাথে আপনি সহবাস করবেন অনেকদিনের ইচ্ছা, কিন্তু কোনোভাবেই মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না। শুধু সে যখন আপনার সামনে আসে তখন তাকে দেখলেই তার সাথে সহবাস করতে ইচ্ছা করে এবং তাকে দেখলেই কাছে পাইতে ইচ্ছা করে এবং তাকে দেখলেই মনে হয় যে একটাবার যদি তাকে আমি ধরতে পারতাম। কিন্তু শুধু মনে মনে এরকম কল্পনা করতে পারতেছেন, কিন্তু বাস্তবে মুখ ফুটে সাহস করে যায় তাকে বলতে পারতেছেন না। তার সাথে আপনি সহবাস করবেন এবং তাকে আপনি পছন্দ করেন, বলতে পারতেছেন না। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই খুব সহজেই আপনি আপনার সেই পছন্দ নারীর সাথে আপনি সহবাস করতে পারবেন। আপনাকে তাকে যাই বলতে হবে না, সে নিজে থেকে আপনার কাছে আসবে এবং সে নিজে থেকে তার নিজের মুখে আপনাকে বলবে। তার লজ্জা শরম সব কিছু ত্যাগ করে তার যৌবন জ্বালা মেটানোর জন্য সে নিজে থেকে আপনাকে এসে বলবে, আপনাকে তাকে যাই বলতে হবে না। শুধু নকশাটি যেভাবে অঙ্কন করতে বলবো সেভাবে অঙ্কন করবেন, যে নিয়মকানুনগুলো বলে দেবো সেই নিয়মকানুন মেনে নকশাটি অঙ্কন করবেন। একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে বলছি, আপনাকে তার কাছে যাইতে হবে না, সে আপনার কাছে আসবে এবং সে নিজে থেকে এসে তার নিজের মুখে আপনাকে সহবাস করে কথা বলবে এবং সে নিজে ডেকে নিয়ে যাবে আপনাকে সহবাস করার জন্য। তবে কীভাবে কী করলে এই নকশাটির দ্বারাই নারী নিজে থেকে আপনাকে ডাকবে সহবাস করার জন্য, কীভাবে কী করলে এই নকশাটির দ্বারাই আমি সব কিছু নিয়মকানুন বলে দেবো ভিডিওটির মধ্যে। দয়া করে কেউ ভিডিওটি আপনারা টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না। ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে সুন্দরভাবে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন ভিডিওটি।
আর আপনারা যদি কোনো কারণবশত কাজ যদি না করতে পারেন তাহলে উপরে আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। আর ভিডিওটির কোনো জায়গায় বুঝতে সমস্যা হলে আশা করি ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে যদি দেখেন, আশা করি আমাকে ফোন দেওয়ার দরকার হবে না। তো তারপরে বলতেছি, যদি কোনো জায়গায় বুঝতে সমস্যা হয় এই উপরে ইমো নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আবারও বুঝিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আর আপনারা কোনো কারণবশত কাজ না করতে পারলে আমাকে বলবেন, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই, এটা আবারও বললাম। আর আপনারা কিন্তু যখন নিজে কাজ করবেন অবশ্যই কিন্তু কাজ করার আগে অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। অনুমতি ছাড়া কিন্তু কাজ করলে কাজের ফলাফল পাবেন না। আর অনুমতি নেবেন কীভাবে? কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। নকশাটি কীভাবে অঙ্কন করতে হবে এবং কীভাবে অঙ্কন করলে নারী আপনাকে নিজে থেকে সহবাস করার কথা নিজের মুখে এসে আপনাকে বলবে, কীভাবে অঙ্কন করলে এখন আমি নিয়মকানুন বলে দেবো। আপনারা একটু ধৈর্য সহকারে মন দিয়ে ভালো করে দেখবেন এবং শুনবেন। আর যেভাবে বলবো সেভাবে শুধু নিয়ম মেনে অক্ষরে অক্ষরে নিয়ম মেনে নকশাটি অঙ্কন করবেন। তো ভিউয়ার্স, প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করা আছে কালো কালির কলম দিয়ে। আপনারাও স্ক্রিনে ঠিক যেভাবে অঙ্কন করা আছে তেমন করেই আপনাদের অঙ্কন করতে হবে। আর নকশাটি অঙ্কন করার জন্য উল্লেখ কোনো দিন নাই, আপনার নিজের ইচ্ছা মতো যে কোনো দিনে যে কোনো সময় আপনি নকশাটি অঙ্কন করতে পারবেন। আর নকশাটি যখন অঙ্কন করবেন তখন কিন্তু শরীর পাক রাখতে হবে, শরীর পাক রেখে নকশাটি অঙ্কন করতে হবে। না পাক শরীরে যদি আপনি নকশাটি অঙ্কন করেন কাজের ফলাফল পাবেন না। শরীর পাক রেখে নকশাটি অঙ্কন করতে হবে। তো ভিউয়ার্স, প্রথমত আপনি যে দিনে এই নকশাটি অঙ্কন করবেন সেই সময় বা যে সময় আপনি নকশাটি অঙ্কন করবেন সেই সময় যদি আপনার শরীর না পাক থাকে তাহলে শরীরটি পাক করে নেবেন। শরীর পাক করে নেওয়ার পরে নকশাটি অঙ্কন করার জন্য একটি সাদা খাতার পাতা সংগ্রহ করবেন, আর একটি দাগ টানার জন্য যাতে দাগগুলো সুন্দর হয়, আঁকা বাঁকা যাতে না হয়, এই জন্য একটি স্কেল সংগ্রহ করবেন, আর একটি কালো কালি কলম সংগ্রহ করবেন। এই কয়টি জিনিস সংগ্রহ করে নেওয়ার পরে আপনি যে কোনো একটি জায়গায় বসে থেকে স্ক্রিনে যেমন করে যেভাবে অঙ্কন করা আছে তেমন করে সেভাবেই আপনারা অঙ্কন করবেন। সাদা পেজে যেমন করে কালো কালি কলম দিয়ে অঙ্কন করা আছে আপনারাও ঠিক স্ক্রিনের মতো করেই অঙ্কন করবেন। অঙ্কন করে নেওয়ার পরে দেখেন লেখা আছে নাম, এই নামের জায়গায় লিখবেন আপনি যে নারীর সাথে সহবাস করতে যাচ্ছেন এবং যে নারীকে আপনি ভোগ করতে যাচ্ছেন এবং যে নারীর সাথে আপনি সহবাস করবেন, অনেক দিনের ইচ্ছা অনেক দিনের আকাঙ্ক্ষা, সেই নারীটির যে নাম সেই নামটি ওইখানে লিখবেন নামের জায়গায়। লিখে নেওয়ার পরে নকশাটি আপনি সুন্দরভাবে ভাঁজ করবেন। ভাঁজ করার পরে আপনি আপনার শরীরের যে কোনো একটি জায়গায় আপনি এক ঘন্টা নকশাটি রাখবেন।
রাখার পরে আপনি যে নারীর সাথে সহবাস করতে যাচ্ছেন সে নারীর ঠিক বাসার পিছন সাইডে একটুখানি মাটির নিচে গর্ত করে যায় আপনি নকশাটি পুঁতে দিবেন। পুঁতে দিয়ে ওইখান থেকে আপনি চলে আসবেন। আসার পর আপনি আপনার নিজের বাসায় এসে শুধু তার নাম ধরে একবার বলবেন, অমুক আমার সাথে সহবাস করার জন্য ছুটে আইন। অমুকের জায়গায় তার নাম যেটা সে নামটি বলবেন। যে নারীর সাথে আপনি সহবাস করতে যাচ্ছেন সে নারীর যে নাম সে নামটি বলবেন। এইভাবে একবার বলবেন। একবার বলার তার ঠিক এক ঘন্টা পর সে নিজে থেকে আপনার কাছে ছুটে চলে আসবে এবং সে নিজে থেকে এসে আপনাকে গোপনে সহবাস করার কথা বলবে এবং তার জ্বালা মেটানোর জন্য সে নিজে থেকে আপনাকে এসে ডাকবে সহবাস করার জন্য এবং সে নিজে থেকে আপনার কাছে এসে ধরা দিবে। আপনাকে তার কাছে যাইতে হবে না, সে নিজে থেকে আসবে এবং সে নিজে থেকে এসে আপনাকে সহবাস করার জন্য ডাকবে এবং সে নিজের মুখে আপনাকে সহবাস করার কথা বলবে। তো বেশ, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর দয়া করে বেশ আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।